ওয়ার্ল্ড কাপের ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে বা মাঠে ক্রিকেটকে গড়াতে বাংলাদেশ ক্রিকেট board একটা খুব ব্যয়বহুল এবং খুব চাঞ্চল্যকর একটা টুর্নামেন্টের ঘোষণা দিয়েছে। বিসিবির প্রেস লিস্ট থেকে আমরা দেখতে পাই একটা টুর্নামেন্ট আসতেছে, সেটা হচ্ছে বাংলাদেশের ন্যাশনাল টিম বা ন্যাশনাল টিমের আশেপাশে যে প্লেয়ার আছে তাদেরকে নিয়ে হচ্ছে তিনটা দলে বিভক্ত হয়ে একটা বড় টুর্নামেন্ট হচ্ছে, যেটা হচ্ছে অদম্য বাংলাদেশ কাপ। এই অদম্য বাংলাদেশ কাপের প্রাইজ মানি ধরা হচ্ছে প্রায় 2.5 কোটি টাকা। কিন্তু এখানে কি আসলে সবাই আছে? এই তিনটা টিমের মধ্যেও দেখতে পাইনি Soumya Sarkar, Sabbir Rahman, মিস্ট্রি স্পিনার রুবেলকেও। এটা কতটা ফেয়ার না, সেই বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। বিপিএল এর পরে মার্চের আগে বাংলাদেশের কোনো সিরিজ নেই। মার্চে পাকিস্তানের সাথে সিরিজ, সেই সিরিজ নিয়েও শঙ্কা রয়েছে অনেক, বা সেই সিরিজ, তারপরও এই যে দীর্ঘদিন গ্যাপ পিরিয়ডটা কাটানোর জন্য বাংলাদেশ ক্রিকেট board ক্রিকেটারদের মাঠে ফেরানোর জন্য বা তাদের খেলায় ফেরানোর জন্য একটা টুর্নামেন্ট লঞ্চ করেছে, সেটা হচ্ছে অদম্য বাংলাদেশ কাপ। এই টুর্নামেন্টের প্রাইস মানি ধরা হয়েছে প্রায় 2.5 কোটি টাকা, যেভাবে বলেছিলাম। এইটার কারণটা হচ্ছে, এই চমকপ্রদ টুর্নামেন্টটা হচ্ছে ক্রিকেটাররা যে এতদিন ঘরে বসে থাকবে বা ক্রিকেটাররা যে ওয়ার্ল্ড কাপটা মিস করলো, তাদের যে একটা এই যে মানে ক্ষতি বা আর্থিক ক্ষতি বা হচ্ছে তাদের যে এই ক্ষতিটা পুষিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট board এই টুর্নামেন্টটা লঞ্চ করেছে। এবং এই টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেট টিমের বা বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনে থাকা যে প্লেয়াররা তাদেরকেই দেখা যাবে মাঠে, যেখানে ন্যাশনাল টিম যেটা হচ্ছে টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য যেটাকে ঘোষণা করা হয়েছিল সেই টিমটার নেতৃত্ব দিবে লিটন কুমার দাস, একটা টিমের নেতৃত্ব দিবে নাজমুল হোসেন শান্ত এবং আর একটা আকবর আলী। আকবর আলী যেটা নেতৃত্ব দেবে সেটা হচ্ছে ইমাজিন আপকামিং যে ক্রিকেটাররা পাইপলাইনে আছে বা যাদেরকে নিয়ে আমরা চিন্তা করি, যারা হচ্ছে ন্যাশনাল টিমে ঢোকার জন্য প্রস্তুত, সেই টিমটা ওখানে। এবং নাজমুল হাসান শান্ত অনেকটা মিশেলে, যেটা হচ্ছে এ টিম বা যেটাকে বলে হাই পারফরমেন্স ইউনিটের টিম, সেই টিমটাকে নিয়েই হচ্ছে নাজমুল শান্ত এই টিমে মাঠে নামবে। তো এই জায়গায় যে বিষয়টা বলছিলাম, এই জায়গায় বিশেষ করে ন্যাশনাল টিমে, যেহেতু এখানে ন্যাশনাল টিমের যারা পাইপলাইনে ছিল তাদেরকেই দেখা গেছে, এবং সেই সাথে শান্তর টিমে অ্যাটলিস্ট আমি এক্সপেক্ট করেছিলাম সৌম্য সরকারের জায়গাটা। সৌম্য সরকার যদি থাকতো তাহলে ওপেনিংয়ের জায়গাটায় কিছুটা রিশাফল হতো আকবর আলীর টিমের সাথে। তো এই জায়গায় সৌম্য সাব্বিরকে কেন ন্যাশনাল টিম চিন্তা করছে না বা কেন তাদেরকে নিয়ে ন্যাশনাল টিমের ভাবনায় তারা নাই, এই প্রশ্নটা শুধুমাত্র স্পোর্টস পোস্টের না, আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট ফলো করা প্রত্যেকটা দর্শক এবং প্রত্যেকটা সমর্থকের।
কারণ সৌম্যর রিসেন্ট পারফরমেন্স বা সৌম্য যে ক্যাপাবিলিটি রাখে বা সৌম্য যে টাইপের একজন ব্যাটসম্যান, সেটা এই বিপিএল এর আমরা শেষ কয়েকটা ম্যাচে, নোয়াখালীর শেষ কয়েকটা ম্যাচে সেই ক্যামিও দেখেছি। বা সাব্বির ঢাকার হয়ে যতটুকু রোল প্লে করার দরকার ছিল অলমোস্ট বিপিএল এ ওই টাইপের রোল প্লে করেছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট board এর অবহেলায় আবার মনে হয় এই দুই ক্রিকেটারের নাম, এই দুই ক্রিকেটারকে আবার হতাশার জায়গায় রেখে দিছে। আশা করি বাংলাদেশ ক্রিকেট board এই বিষয় নিয়ে ভাববে। দুইটা রত্নকে এভাবে হারিয়ে ফেলার চাইতে তাদেরকে আবার রিশিডিউল করে এবং অ্যাটলিস্ট ক্রিকেট বোর্ডের ভাবনায় রাখবে, এই জায়গাটা আশা করব। সৌম্য সাব্বির এর ক্যারিয়ারটা আরও দীর্ঘায়ু হোক, অ্যাটলিস্ট বাংলাদেশের জন্য কিছু কন্ট্রিবিউট করার সুযোগ পাক, এই বিষয়টা আশা করব। এই বিষয়টা আশা করব বিসিবি যেমন দেখবে, সেরকমের যারা প্লেয়ার ইউনিট তারাও দেখবে এবং ক্রিকেটারদের যে সংস্থা রয়েছে কোয়াব থেকেও আশা করি এই বিষয় নিয়ে কথা হবে। এবং সৌম্য সাব্বিরের জন্য শুভকামনা, সৌম্য সাব্বির মাঠে ফিরুক শিগগিরই।